গগনদীপ সামনে টুপাই, এক্সেলেন্ট এলিগেন্ট টাচ, বোকা বানিয়ে দিয়েছেন, একদমই বোকা বানিয়ে দিয়েছেন, মানে বলা যেতে পারে shot, excellent cover drive. Super Sanowaz শুরু করছেন প্রথম বল, আরো একটা উইকেট, হ্যাটট্রিকের সম্মুখীন। প্রথম বল, এবার কিন্তু একদমই লুজ বল কাজে লাগিয়ে দিয়েছেন গগনদীপ। অনেকটা বড় গ্যাপ ছিল মিডল। হ্যালো, তো আজকের সেকেন্ড ম্যাচ ব্যাট করছে ফ্রি প্যালেস্টাইন এবং ব্যাটিং করছে, সরি বোলিং করছে বাদশা। তো ব্যাট করছে স্ট্রাইকে টুপাই। পরপর দুটি ডট বল শুরু করেছেন গগনদীপ। সুন্দর সুন্দর এক্ষেত্রে ভাগ্যের সাথ পেয়ে গেল এই মুহূর্তে কিন্তু টুপাই। যদিও বা ভালো শট ছিল কিন্তু আসিফ ফিল্ডিং করতে পারলেন না, মিস ফিল্ডিং এর জন্য। সুন্দর ব্যাট, সুন্দর ব্যাট একদমই, যদিও বা ভালো খেললে। শট ম্যাগনিফিসেন্ট টুপাই এই ওভারের দ্বিতীয় বাউন্ডারি আদায় করে নিলেন। প্রথম ওভার শেষে রান কাট, ফ্রি প্যালেস্টাইন দলের জন্য। দ্বিতীয় ওভার পেটলা শুরু করছে, সুন্দর কিপিং গগনদীপ, লাভলি বোলিং, এক্সেলেন্ট, সুন্দর শট, ব্যাকফুটে গিয়ে একদমই একটা কারারা কাট শট সানিয়ার থেকে এলো। পরের বল পেটলা, পরের বল সুন্দর ফিল্ডিং ইউসুফ, সুইপ মারার চেষ্টা ব্যর্থ হয়েছেন, ডট বল এসে শেষ বল ডট বল দিয়ে শেষ করলেন। ওয়ারিয়র্স এবং ব্রাদার্স দুই দলের ক্যাপ্টেনকে আহ্বান করছি মঞ্চের সামনে আসার জন্য। দুই ওভার শেষে 12 রান, তৃতীয় ওভার শুরু করছেন গগনদীপ, সামনে টুপাই, এক্সেলেন্ট এলিগেন্ট টাচ, অসাধারণ চোখ ধাঁধানো একটা শট দেখলাম, দর্শনীয়।
গগনদীপ পরের বল একদমই পরাস্ত হয়েছেন, হোয়াইট। 17 রান এই মুহূর্তে। পরের বল পায়ে লেগেছে, লেগ বাইয়ের মাধ্যমে একটি রান। 19 এই মুহূর্তে। সোনিয়া সম্পূর্ণ পরাস্ত। পরের বল এখনো পর্যন্ত দেখা যাক। পরের বল সানিয়ার জন্য ব্লক হলে বল, ব্যাটে বলে সংযোগ করাতে পারেননি। এক্সেলেন্ট বিউটি গগনদীপের থেকে অনবদ্য একটা ওভার আমরা দেখলাম। 3 ওভার শেষে রান সংখ্যা 19। পেডলা শুরু করছেন নতুন ওভার। বোকা বানিয়ে দিয়েছেন, একদমই বোকা বানিয়ে দিয়েছেন, মানে বলা যেতে পারে ব্যাটসম্যানকে ধোকা দিয়ে দিয়েছে। পরের ball shot, excellent cover drive, অফস্টাম্পের বাইরে ঝোলানো বল সুন্দরভাবে। পরের বল সঞ্জয়ের জন্য, এক্ষেত্রে কিন্তু শট মারার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটেনি। এবার কিন্তু হোয়াইট, তবে প্রশংসা করতে হবে গগনদীপ উইকেটের পেছনে ভরসা দিচ্ছেন বোলারকে। সুন্দর শট, আরো একটা চার এই ওভারে সঞ্জয় নামের পাশে এবং তাদের পিডলা এবার কিন্তু খেলেছেন, ফিল্ডিং করার মধ্যেই আরো একটা রান। সুন্দর বল, পরাস্ত হয়েছেন ব্যাটসম্যান। 4 ওভার শেষে রান সংখ্যা 29। হাতে রয়েছে অনেক উইকেট এবং শেষ ওভার এই মুহূর্তে ক্রিজে রয়েছেন সানিয়া এবং সঞ্জয়। শেষ ওভার সানওয়াজ শুরু করছেন, প্রথম বল সঞ্জয় মাঠের বার চলছে। সানওয়াজ প্রথম বলেই কিন্তু বিপক্ষ দলকে ঝটকা দিয়েছেন।
ব্যাটসম্যান নাম?
আরো একটা উইকেট, হ্যাটট্রিকের সম্মুখীন সানওয়াজ এই মুহূর্তে আগুন ছড়াচ্ছেন, পরপর দু বলে দুটো উইকেট।
Asik পরবর্তী ব্যাটার স্ট্রাইক নিচ্ছেন, হ্যাটট্রিকের সম্মুখীন সানবাজ। স্লোয়ার বল, বুদ্ধিদীপ্ত ভাবে বল করেছেন, যদিও বা একটি রান নিতে সক্ষম হয়েছেন হ্যাটট্রিকের বলে। আরো একটা বল, আরো একটা ডট বল। সানওয়াজ এই ওভারটা দারুণ ভাবে উইকেট সানবাজের নামের পাশে আরো একটা বাদাল এই মুহূর্তে স্ট্রাইকে। শেষ বল ওভারের, আশিক চাইছেন স্ট্রাইক, বোঝাই যাচ্ছে কত টাকা, যদিও বা শেষ বলটা হোয়াইট করে ফেলেছেন, অতিরিক্ত রান এসছে। 31, শেষ বল এখনো বাকি, এখনো পর্যন্ত 31 রান স্কোর করে। আগের ম্যাচটা আমরা দেখেছিলাম 37 রান, কিন্তু সেই 37 রান শেষ বল পর্যন্ত লড়াই চলেছিল। এই ম্যাচ শেষ বল এবং শেষ বলে 4 দিয়ে শেষ করলেন। এবং কথাই আছে, যার শেষ ভালো তার সব ভালো। দেখা যাক এই প্রত্যেকে ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসেন। আমরা যুগ্ম অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে অবশ্যই আপনাদের থেকে এটা আশা করব। তো যেটা বলছিলাম, শেষ বল 4 দিয়ে কিন্তু শেষ করেছিলেন তারা। ফ্রি প্যালেস্টাইন অন্যতম একজন লিজেন্ড তুপাই। প্রথম বল এবং প্রথম বলে বাউন্ডারি দিয়ে welcome boundary স্বাগতম জানালেন তুপাইকে গগনদীপ পাজি। পরের বলটা তুপাই, সুন্দর টাচ তুপাই, এক্সেলেন্ট বোলিং। এবার কিন্তু একদমই লুজ বল কাজে লাগিয়ে দিয়েছেন গগনদীপ। অনেকটা বড় গ্যাপ ছিল মিডল অঞ্চলে, এবং সেই জায়গা দিয়ে কিন্তু এই ওভারে দ্বিতীয় বাউন্ডারি আদায় করে নিলেন নিজের নামের পাশে এবং নিজের দলের নামের পাশে।
আরো একটা চার এই ওভারে এসে গেল কিন্তু গগনদীপ। ভাইটাল ওভার, প্রথম বল সানিয়া। ও অসাধারণ, অসাধারণ, সুন্দর, যতটা ভালো সানিয়া। দারুণ বল, দারুণ বল, একদমই চমক দিয়ে সুন্দর কিপিং, যদিও বা ব্যাটের কানা লেগেছে। যাই হোক, যেমন ভাবেই আসুক না কেন চার চারই হয়। এইরকমই চারের জন্য কিন্তু 2019 সালের ওয়ার্ল্ড কাপ জিতেছিল ইংল্যান্ড, আমরা সকলে জানি। যাই হোক, এই মুহূর্তে ইউসুফের ব্যাট থেকে একটা কানা এসছে, যার ফলে রান সংখ্যা 21। এবার কিন্তু ভালো বল, ভালো বলে ভালো শট ইউসুফের ব্যাট থেকে এসে গেছে। এই সিজনের অন্যতম উঠতি খেলোয়াড় ইউসুফ হালকা হাতে খেলেছেন, কোন রানের জন্য নয়। গগনদীপের জন্য পরের বল ফ্লিক করেছে, पूरी तरह से गगनदीप महल बना दिया यहाँ पे गगनदीप। 33 রান বাকি, আর মাত্র 3। বাদশাহ এবং।